না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। অ মধুর নামটি নিলে হৃদয় আসে, অ মধুর নামে সুখ নেমে আসে, অ মধুর নামটি নিলে হৃদয় আসে, অ মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতন ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মনে, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতন ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মনে, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, ও নামে পরো গলাতে মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, ও নামে পরো গলাতে মালা। ও নামের তুলনা মিলে না, মিলে না, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।